আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আকিকার দিন তারিখে ভুল হয়েছে ইংরেজি হিসাবকে ফলো করার কারণে, তো এটা আমাদের সংশোধনের জন্য যেহেতু কাজে লাগে, যে খালি আকিকা নয়, আমাদের যাকাত দেওয়া, আমাদের মেয়াদ পালন করা, বিবাহের পরে হোক, তালাকের ব্যাপারে হোক, স্বামী মারা যাওয়ার ব্যাপারে হোক, সবই তো আরবি হিসাব। কোরআন যখন নাজিল হয়েছে তখন ইংরেজি হিসাব যদি থাকেও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম সাল্লাল্লাহু সালেহিন, আমাদের ইসলামের ইতিহাসে যত মাসালা মাসাইল আমাদের এসেছে সবগুলো আরবি হিসাবের উপরে। এটা যেন একটা আমাদের পুরা আমূল পরিবর্তনের টার্নিং হয়। তাহলে আকিকা হিসাব করতে ভুল হয়েছে, আল্লাহর কাছে এটা এত কঠিন আশা করা যায় না যে আল্লাহ কবুল করবেন না, কিন্তু আগেই খেয়াল করা প্রয়োজন ছিল। আরবি হিসাব অনুযায়ী রাত আগে আসে, এটাও আমাদের জানা দরকার ছিল। না থাকলে জিজ্ঞাসা করা হতো আগেই। 7 দিন সময় থাকে, এর অর্থ কি? প্রশ্ন করার জন্য 7টা সুযোগ আমার সামনে ছিল। এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রশ্নের উত্তরের মূল উদ্দেশ্য এগুলি।